গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি দেখো একটা সুন্দর A4 সাইজ পেজের মধ্যে একটা লেখা লিখছি। আর লেখাটা কি লেখা না, সেটা একটা মার্কার পেন দিয়ে কিন্তু আমি লিখছি। আর এই মার্কার পেনটা কিন্তু তোমরা যে কোনো দোকান থেকে পেয়ে যাবে, দাম হয়তো কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা। আর আমি যে মার্কারটা এখানে ইউজ করছি, এই মার্কারটা কিন্তু মোটাটা, ঠিক আছে, আর পার্মানেন্ট। বাইরে কিন্তু অনেক হোয়াইট মার্কার বা হোয়াইট বোর্ডের যেই মার্কারগুলো হয় সেই মার্কার কিন্তু পাওয়া যায়, সেগুলোর দামটা বোধহয় আর একটু বেশি। তবে আমি যেই মার্কারটা ইউজ করছি এই মার্কারটা কিন্তু একদম পার্মানেন্ট, এটা যদি লেগে যায় এটা ওঠে না। তবে ওঠানোর জন্যও আবার অনেক ইলিগাল প্রসেস আছে। মানে ধরো কোনো কিছু প্লাস্টিকের জিনিসের ওপরে তুমি ধরো লিখে দিলে, এবার চাইছো যে এটাকে মুছে দেবে, ঠিক আছে, তখন কিন্তু এই ফেব মানে এই কী বলে এই মার্কারটাকে তোমাদের লিখলে, লেখার পরে সেই প্লাস্টিকের জায়গাটাতে পারফিউম ছড়িয়ে দেবে, ঠিক আছে। তাহলে পারফিউমটা ছড়িয়ে দিলেই এই মার্কারটা উঠে যাওয়ার চান্স থাকে, একটা ন্যাকড়া দিয়ে মুছে দিলেই কিন্তু উঠে যাবে, ঠিক আছে। যাই হোক, তোমরা যারা জানো না তারা জেনে নাও, ইন ফিউচারে যদি কখনো কোনো কিছুতে মার্কার এরকম থাকে বা খাতার মলাটে যদি লেগে থাকে যে দোকানদার বেশি টাকা নিচ্ছে নাকি, তাহলে তোমরা দেখে তুলে মার্কারটা তুলে তোমরা দেখাতে পারবে যে আপনি এই দামের বেশি নিতে পারবেন না। তো যাই হোক, আমাকে এখন দেখতে পাচ্ছ যে এই জিনিসগুলো আমি করছি, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, অর্থাৎ কোলাজ করতে হবে, ফেব্রিক করতে হবে, ইত্যাদি ইত্যাদি জিনিসপত্রগুলোকে কিন্তু আমাকে করতে হবে। তাই আমাকে বলেছে যে একটা গোটা পাতার মধ্যে কিন্তু তোমাকে এটা আড়ে আড়েভাবে লিখে দিতে হবে সুন্দর হাতের লেখায়। তো আমিও নিজের হাতের লেখায় কিন্তু পুরোটা লিখলাম। ফার্স্টে আমি কি করেছিলাম, একটা পেনসিল দিয়ে কিন্তু আমি লিখে রেখেছিলাম, আর তারপরে সেটা মোটা মার্কার দিয়ে করলাম এই কারণেই যাতে পেনসিলের দাগটা বুঝতে পারা না যায়, এবং মোটা মার্কার দিয়ে করলে কি হয় যে দাগটা আরও বেশি গাঢ় বলে মনে হবে এবং দেখতে বেশ সুন্দর লাগবে। তো যাই হোক, এইটা মোটামুটি আমার বেশ ভালোই লাগলো। আর এই মোটা বর্ডারটা করে দেওয়ার পর কিন্তু আমি হাইলাইটার ইউজ করছি। তোমরা জানোই যে এই হাইলাইটার কিন্তু বই খাতার দোকানেই পাওয়া যায়, যেমন এই মার্কারটা তোমরা পেয়ে গেলে। দোকানে গিয়ে তোমরা তোমাদের পছন্দের রঙের হাইলাইটারটা গিয়ে বলবে যে আমার এই রঙের হাইলাইটার প্রয়োজন বা এই রঙের হাইলাইটারটা আমার লাগবে। তো দোকানদার কিন্তু ঠিক তেমনভাবেই তোমাকে সেই হাইলাইটার দিয়ে দেবে, কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা দাম নেবে, ঠিক আছে। আর দেখো এই হাইলাইটারটাকে দিয়ে করার পর কিন্তু আমি সুন্দর একটা তলাতে ডিজাইন করে দিচ্ছি যাতে বুঝতে পারা যায় যে এটা একটা খুব সুন্দর লেখা, ঠিক আছে। তো এই দেখো কোলাজ লেখাটা আমার কিন্তু হয়ে গেছে। তো এরপরে আমাকে ফেব্রিকটাও লিখলাম। ফেব্রিকটা লেখার পরে কিন্তু এবার রং দিয়ে আমাকে ভরে দিতে হবে, ঠিক আছে। রং দিয়ে করলে কি হয়, জিনিসটা আরও বেশি পরিস্ফুটিত হয় এবং দেখতে ভালো লাগে।
সব জিনিসটাই কিন্তু বেশ চোখের মধ্যে বা চোখের সামনাসামনি লাগে। যখনই একটা বড় পেজ খুলবে তার পাশেই যখন সুন্দর হাতের লেখায় সেই টপিকটা থাকে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে এবং শিক্ষকরা একটু বেশি নাম্বার দিয়ে ফেলেন যখনই দেখে খুব সুন্দর ক্লিয়ারভাবে সেই কাজটা করেছে। তো অবশ্যই চেষ্টা করবে একটা ফ্রন্ট পেজের মধ্যে কোন কাজটা করছো সেই কাজটা লিখে রাখার। আর আমি এরকম প্রজেক্টের সমস্ত খাতা লিখে দিয়ে থাকি, ফ্রন্ট পেজ তৈরি করে দিয়ে থাকি। তো যাদের দরকার আছে তারা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া যেই ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। খুব অল্প টাকার মধ্যে কিন্তু আমি সমস্ত রকমের প্রজেক্টের কাজগুলোকে করে দিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, আমার এটাই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার।